নমস্কার, welcome to my channel JScoaching। আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস 11 এর দীর্ঘ উত্তরধর্মী কোশ্চেন লাইন চ্যাপ্টারের সরলরেখা চ্যাপ্টারের। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তাহলে শুরু করছি আজকে যে থেকে যে 2, 3 বিন্দুগামী একটি সরলরেখা অক্ষ দুটির সঙ্গে 12 বর্গ একক বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে। এরকম এক্স ওয়াই রয়েছে, এবার এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিসকে ছেদ করবে, এরকম একটা সরলরেখা রয়েছে। যে সরলরেখাটা হচ্ছে ধরলাম 2, 3 বিন্দুগামী, মানে 2, 3 বিন্দু দিয়ে পাস করছে। এবার অক্ষ দুটিকে যেহেতু ছেদ করেছে, তাহলে অক্ষ দুটিকে ছেদ করলে সেই সরলরেখার সমীকরণ কি হয়? X by a plus y by b is equal to 1 হয়। এই যে ত্রিভুজটা উৎপন্ন করেছে অক্ষের সাথে, এই ত্রিভুজটার যে ক্ষেত্রফল, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বলে দিয়েছে 12 বর্গ একক। তার মানে কি এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? Half of a into b হয়। এটা সমান সমান বলে দিয়েছে 12 বর্গ একক। তাহলে এ বি সমান সমান আমরা বলতে পারি এখান থেকে কত? এ বি সমান সমান কত বলতে পারি? এ বি সমান সমান বলতে পারি 12 ইন্টু 2। তাহলে এ বি সমান সমান যদি 24 হয়, তাহলে বি সমান সমান, যাক এ সমান সমান কি বলতে পারবো আমরা? এ সমান সমান বলতে পারবো 24 বাই বি, তাই তো? কারণ এর মান এখান থেকে বের করে নিলাম, অথবা আমরা এটাও বের করতে পারি, বি সমান সমান একটা ভ্যালু বের করে নিলাম, সেটা হচ্ছে ধরলাম বি সমান সমান 24 বাই এ, তাই তো? এবার দেখো এই যে সমীকরণটা, সরলরেখার সমীকরণটা, এটা 2, 3 বিন্দুগামী, তার মানে কি এক্স এর জায়গায় 2 বসাতে পারবো আমরা, আর নিচে এ থাকবে, প্লাস ওয়াই এর জায়গায় কত বসাতে পারবো? 3 বসাতে পারবো। আর বি এর মানটা এখানে বের করে নিয়েছি, সেটা হচ্ছে 24 বাই এ সমান সমান 1। এবার এটা কেন করলাম? তার কারণ হচ্ছে এখান থেকে আমরা এ এর মান বের করব, আর এ এর মান যখন পেয়ে যাব তখন আমরা বি এর মানটাও পেয়ে যাব। যখন এ আর বি এর মানটা পেয়ে যাব তখন এই সমীকরণটাতে এর জায়গায় ওই মানটা বসিয়ে দেবো আর বি এর জায়গায় মানটা বসিয়ে দেবো, তাহলে ওই সরলরেখাটার সমীকরণটাই আমরা পেয়ে যাব, তাই তো? তাহলে এটাকে ক্যালকুলেশন করি, তাহলে 3 দিয়ে এটাকে কাটি, তাহলে কত হবে? 3 8 24, তাহলে নিচে 8 থাকবে আর এই এটা উপরে চলে যাবে, তাহলে 2 by a plus a by 8 হবে, a by 8 is equal to 1। এবার এটা লসাগু করি, লসাগু করলে কত হবে? 8 হবে, তাই তো? এবার এইটা যখন লসাগু হবে তখন এটা ভাগ করলে 8 দিয়ে একে ভাগ করলে কত হবে? 8 হবে, আর দুগুণি 16 দিয়ে ভাগ করলে এ প্লাস এ স্কোয়ার হবে এটা, আর এদিকে এ 1 থাকবে। এবার এখান থেকে আমরা বলতে পারি এ স্কোয়ার প্লাস 16 এ সমান সমান 8 এ, তাই তো? তাহলে এখান থেকে আবার বলতে পারি আমরা এ স্কোয়ার প্লাস, এবারে 8 এটাকে এদিকে নিয়ে আসবো, মাইনাস 8 হয়ে যাবে, আর প্লাস 16 এ সমান 16 সমান সমান 0। এবার এখান থেকে আমরা এ এর মান বের করব। তাহলে যে ইকুয়েশনটা পেলাম সেটা ওদিকে লিখি একবার পরের পেজে। তাহলে a square minus 8a plus 16 সমান সমান 0, এটা একটা ইকুয়েশন পেলাম। এবার এই ইকুয়েশন থেকে আমরা এর মান বের করব। এর মান যদি বের করি তাহলে তাহলে এ এবার শ্রীধর আচার্যের সূত্র দিয়ে এর মানটা বের করছি। তাহলে মাইনাস বি, মাইনাস বি মানে হচ্ছে মাইনাস 8, তাহলে মাইনাসে মাইনাসে plus 8, plus minus root of b square minus 4 AC, b কত 8, 8 স্কোয়ার করলে 64, plus b square minus 4 ac, 4 into 16 by নিচে 2, 2 এ মানে এর জায়গায় 1 আছে। আচ্ছা, তাহলে 8 plus minus root of 64 minus হচ্ছে 64, আর নিচে কত হবে 2। আচ্ছা, তাহলে এটা এটা কেটে গেল, এটা 0 হয়ে যাবে। তাহলে 8 বাই কত থাকবে, 8 বাই 2 থাকবে। তার মানে এর মান পেয়ে যাবো এখান থেকে আমরা 4। এবার বি সমান সমান কি ছিল 24 বাই এ, বি সমান সমান ছিল 24 বাই এ। তাহলে এখান থেকে আমরা বি এর মান পেয়ে যাবো কত, 24 বাই 4 মানে হচ্ছে 6। তাহলে বি এর মান কত পেলাম 6। তাহলে এ এর মান পেলাম 4 আর বি এর মান পেলাম 6। এবার যে আমাদের সমীকরণটা ছিল সেটা হচ্ছে x by a plus y by b সমান সমান 1। এবার এক্স আর ওয়াই তাদের মতোই থাকবে, এর জায়গায় বসিয়ে দেবো 4, বি এর জায়গায় বসিয়ে দেবো 6। তাহলে এক্স বাই কত হবে 4 প্লাস ওয়াই বাই কত হবে, ওয়াই বাই হবে 6, ওয়াই বাই 6 সমান সমান 1। চাইলে এটা লসাগু করে আমরা সিম্পলিফাই করতে পারি, চাইলে নাও করতে পারি। তো সিম্পলিফাই করি, 4 আর 6 লসাগু কত হবে দেখো 2 2 হবে, এটা 3 হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 হবে লসাগু। যখন লসাগু 12 হবে তাহলে 3x হবে এটা, আর এটা 2y হবে, আর is equal to 1 থাকবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 3x plus 2y সমান সমান প্লাস 12, প্লাস 12টা এদিকে আসলে মাইনাস 12 হয়ে যাবে। তাহলে আমাদের যে সরলরেখাটার সমীকরণ বের করতে বলেছিল, যা অক্ষদ্বয়ের সঙ্গে 12 বর্গ একক ক্ষেত্রফল তৈরি করে এবং 2, 3 বিন্দুগামী, তার সমীকরণ হচ্ছে এটা। আশা করি কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছো। আর পরের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে এই যে 5 দাগের কোশ্চেনটা, বলেছে একটি সরলরেখা অক্ষ দুটির সঙ্গে যে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল 24 বর্গ একক, মানে আগের অঙ্কটার মতোই। সমকোণী ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য বলে দিয়েছে 10 একক। তাহলে সরলরেখার সমীকরণটা আমাদেরকে বের করতে হবে। তাহলে পরের পেজে দেখছি কি করা যায়। দেখো ওই একই হবে, এইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ যার ক্ষেত্রফল বলে দিয়েছে 24 বর্গ একক, আর হচ্ছে কি বলে দিয়েছে অতিভুজের দৈর্ঘ্য বলে দিয়েছে 10। তাহলে এটা অতিভুজ হবে, যেখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এটুকু হচ্ছে অতিভুজ, অতিভুজের দৈর্ঘ্য 10 বলে দিয়েছে। আচ্ছা, তাহলে সরলরেখাটার সমীকরণ কি হবে? আচ্ছা, তাহলে এই সরলরেখাটাও ছেদিতাংশ আকারে নিতে হবে, তার কারণ হচ্ছে যেহেতু অক্ষ দুটোকে ছেদ করেছে, ছেদিতাংশ আকারে যে কোনো সরলরেখার সমীকরণ কি হয়, x by a plus y by b সমান সমান 1।
এবার দেখো যদি এটা হয় তাহলে এই যে বিন্দুটা, এই বিন্দুটার স্থানাঙ্ক কি হবে? 0, বি, আর এটা এ, 0 হবে, তাই তো? এবার এটা হচ্ছে অতিভুজ, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, তাই তো? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, তাহলে লম্ব প্লাস ভূমি ধরলাম এটা, আর 10-এর A square plus B square সমান সমান 10-এর স্কোয়ার, তার মানে হচ্ছে 100। তাহলে এখান থেকে A square plus B square সমান সমান কত হবে? 100, তাই তো? এবার এক কাজ করব, সেটা হচ্ছে আমরা এই ইকুয়েশনটা থেকে এক্স আর ওয়াই এর মান বের করব, এ আর বি এর মান বের করব। কোন জিনিসটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে আরেকটা জিনিস অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে বলে দিয়েছে যে এই যে ত্রিভুজটা তৈরি করেছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বলে দিয়েছে 24 বর্গ একক, তাহলে half into A into B সমান সমান 24, তাই তো? তাহলে এ বি সমান সমান কত হবে? 48, এ বি সমান সমান 48। আচ্ছা, এবার এই যে তোমার সূত্রটা আছে এটাকে আমরা লিখতে পারি A plus B whole square minus 2ab, তাই তো? মাইনাস 2ab সমান সমান 100। এবার দেখো A plus B whole square এরকম থাকবে, a into 2ab, এ বির জায়গায় কত বসাবো? 48, তাই তো? আর এটা থাকবে কত? 100। তাহলে এখান থেকে বলতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এই 100 প্লাস, এটা মাইনাস আছে এদিকে এসে প্লাস হয়ে যাবে, 48 দ্বিগুণে 96, তাহলে 196 হবে এটা। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এ প্লাস বি সমান সমান রুট অফ 196, তার মানে হচ্ছে 14, তাই তো? তাহলে এ প্লাস বি এর মান পেলাম কত? 14। একইভাবে আমরা এই সূত্রটাকে মানে এই জিনিসটাকে এভাবেও তো ভাঙতে পারি, সেটা হচ্ছে A minus B whole square plus 2ab, এই ফর্মে তো ভাঙতে পারি, সমান সমান 100ই থাকবে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের জায়গায় A minus B whole square রাখবো, আর এটা 2ab করলে মাইনাস 96 হয়ে যাবে, তাহলে মাইনাস 96 মানে 4, তাহলে এখান থেকে এ মাইনাস বি এর মান কত পাবো? রুট অফ 4 মানে 2। তাহলে এই যে দুটো ইকুয়েশন পেলাম, এই যে এটাকে ধরলাম 1 নম্বর, এটাকে ধরলাম 2 নম্বর। এবার 1 নম্বর আর 2 নম্বর সমীকরণকে আমরা সমাধান করব। তাহলে এ প্লাস বি কত পেয়েছি? এ প্লাস বি পেয়েছি 14, আর এ মাইনাস বি কত পেয়েছি? 2। তাহলে দুটোকে বিয়োগ করে দাও, এই এ বি বি কেটে যাবে, তাহলে 2 এ সমান সমান কত হবে? 2 এ সমান সমান এটা 16 হবে। তাহলে এ সমান সমান এখান থেকে আমরা বলতে পারবো 8। যখন এ সমান সমান 8 পেয়ে যাব, তাহলে বি সমান সমান কি হবে? যে কোনো একটা সমীকরণে বি এর মান এ এর মান বসিয়ে দাও, তাহলে বি সমান সমান 14 মাইনাস 8 হয়ে যাবে, 14 মাইনাস 8 মিনস 6। এবার আমরা যে সমীকরণটা ধরেছিলাম সরলরেখাটা, সেটা হচ্ছে এইটা, তাই তো? এবার এইখানটাতে এই সরলরেখার সমীকরণটাতে আমরা এ এর জায়গায় আর বি এর জায়গায় মান বসিয়ে দেবো। তাহলে এক্স বাই কত হবে? 8 প্লাস ওয়াই বাই কত হবে? বি এর জায়গায় 6 সমান সমান 1। এবার এটাকে যদি আমরা সিম্পলিফাই করি সে আগের অঙ্কটার মতো, তাহলে আমরা পেয়ে যাব যে সমীকরণটা বের করতে বলেছে মূল সমীকরণ সিম্পলিফাই করার পর চাইলে আমরা এভাবে রাখতে পারি বা সিম্পলিফাই করে অন্যভাবে লিখতে পারি। তো এইভাবে লিখলেও কোনো অসুবিধা নেই বা অন্যভাবে লিখলেও কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস পসিবিলিটি হতে পারে, সেটা হচ্ছে এইটা তো রুট করেছি, তাহলে এটা প্লাস মাইনাস হওয়ার কথা, একইভাবে এটাও প্লাস মাইনাস হওয়ার কথা। তাহলে একবার আমরা এটা প্লাস নিয়ে করলাম, এটা আসলো, এবার একবার মাইনাস নিয়ে করি, সেক্ষেত্রে দেখা যাক এ আর বি এর মান দেখি কি আসে। আচ্ছা, তাহলে first of all A plus B সমান সমান আমরা +14 ধরেছিলাম, এবার ধরলাম -14। আচ্ছা, এবার a minus b +2 ধরেছিলাম, এবার ধরলাম -2। এটা এটা কেটে গেল, তাহলে 2a সমান সমান কত আসবে? -16, তাই তো? এ সমান সমান -8। একইভাবে দেখবা বি সমান সমান কত আসবে? -6। তো -14 আর -6 মান বসিয়ে দিলে ওই যে সমীকরণটা আসবে ওইটাও একটা সমীকরণ হবে, মানে এটাও হবে একটা সমীকরণ, আর এই মাইনাসের দুটো ভ্যালু বসালেও যে সমীকরণটা পাবো সেটাও একটা সমীকরণ হবে। তো আশা করি তোমরা এটার মান বসিয়ে নিতে পারবে নিজেরা। তারপরের কোশ্চেন দেখি, সরলরেখা অংশকে k:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, বিভিন্ন স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে নর্মালি দেখো জিনিসটা কিরকম, এখানে এই একটা বিন্দু আছে একইভাবে, আচ্ছা এদিকে একটা বি বিন্দু আছে, এবার এই বিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে 2, 5, আর বি বিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে, বি বিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে -3, -4। আর পি বিন্দু এবি সরলরেখা অংশকে k:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। ধরলাম এই বিন্দুতে পি বিন্দু রয়েছে, আচ্ছা এটা হচ্ছে k:1 অনুপাতে বিভক্ত করে, তার মানে কি m:n এর মান কত বলে দিয়েছে k:1, যেটা হচ্ছে অন্তর্বিভক্ত করে। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। আমরা ধরলাম পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x, y, তাই তো? এবার x, y বের করবো যেহেতু, তাহলে x, y আমরা ডাইরেক্ট বের করছি। অন্তর্বিভক্ত করলে সেটা সূত্র কি হয়, m of x2 plus n of x1 by হচ্ছে m plus n, আর কমা হচ্ছে m of y2 plus n of y1 by হচ্ছে m plus n। এবার m এর জায়গায় কত বসাবো, 1 বসাবো, সরি m এর জায়গায় কত বসাবো, k বসাবো, m এর জায়গায় কত বসাবো, k বসাবো। আর x2 কত আছে এখানটায় দেখো -3, তাহলে -3 বসিয়ে দিলাম, প্লাস n এর জায়গায় কত বসাবো 1, x1 এর জায়গায় কত বসাবো 2, আর নিচে m plus n, m মান হচ্ছে k plus 1। একইভাবে m এর জায়গায় কত বসাবো, k বসাবো, y2 এর জায়গায় কত বসাবো -4 বসাবো, প্লাস n এর জায়গায় কত বসাবো 1 বসাবো, আর y1 এর জায়গায় কত বসাবো 5 বসাবো। আচ্ছা, আর নিচে কত হবে k plus 1। এবার এটাকে সিম্পলিফাই করি, এই সিম্পলিফাই করার পর যেটা আসবে এটাই হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক আসবে। তাহলে সিম্পলিফাইটা এখানে করছি -3 কে, minus three k plus two by হচ্ছে কে প্লাস ওয়ান, আর কমা হচ্ছে minus four k minus four k minus four k plus five by হচ্ছে কে প্লাস ওয়ান। এইটাই হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক, যেটা আমাদেরকে বের করতে বলেছে যে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। আচ্ছা, যদি কে এর মান পরিবর্তনশীল হয় তবে প্রাপ্ত ফল থেকে এবি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, এবার আমরা এখান থেকে লিখতে পারি না x সমান সমান এই যে এটা, এই পার্টটা minus three k plus two, তাহলে minus three k plus two by হচ্ছে কে প্লাস ওয়ান, আর হচ্ছে ওয়াই সমান সমান লিখতে পারি না এটা, এই যে minus four k plus five minus four k পারি minus four k plus five by হচ্ছে কে প্লাস ওয়ান। এবার এখান থেকে কে এর মান বের করব, আর হচ্ছে এখান থেকে কে এর মান বের করব। কে এর মান বের করে দুটোকে ইকুয়াল করব, ইকুয়াল করে ওইটা ওইখান থেকে আমরা সমীকরণটা পেয়ে যাবো। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এক্স দিয়ে যদি কেটাকে গুণ করে দিই তাহলে এক্স কে প্লাস এক্স, মানে এক্সটা দিয়ে এটাকে গুণ করছি মাইনাস থ্রি কে প্লাস টু, এটা পেলাম। এবার হচ্ছে x k plus three k, x k plus three k, আচ্ছা টু মাইনাস এক্স, এরকম ভাবে লিখতে পারি। তাহলে এখান থেকে যদি আমরা কেটা কমন নিই তাহলে এক্স প্লাস থ্রি সমান সমান টু মাইনাস এক্স, তাই তো? তাহলে কে সমান সমান বলতে পারি টু মাইনাস এক্স বাই হচ্ছে এক্স প্লাস থ্রি। এটা পেলাম এখান থেকে কে এর মান। আবার একইভাবে এখান থেকে একটা কে এর মান পাবো, সেটা হচ্ছে y k plus y minus four k plus five, তাই তো? তাহলে এই y k plus four k সমান সমান ফাইভ মাইনাস ওয়াই, তাহলে এখান থেকে কে কমনটা নিয়ে নিই, তাহলে ওয়াই প্লাস ফোর সমান সমান ফাইভ মাইনাস ওয়াই, তাহলে কে সমান সমান এখান থেকে বলতে পারি, কে সমান সমান এখান থেকে বলতে পারি ফাইভ মাইনাস ওয়াই আর হচ্ছে ওয়াই প্লাস ফোর। দেখো এখানে কে এর